উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলো, ফাহাসানাল ওযুয়া, সুন্দর করে ওযু করলো, সুমাইয়া কোমো, তারপর দাঁড়ালো, ইসল্লি রাকাতাইন, ও এখন দুই রাকাত সালাত আদায় করবে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে একেবারে সুন্দর করে একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে খালেস অন্তরে দুই রাকাত সালাত আদায় করলো, গোফের লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। নফল সালাত, নফল সালাত আদায় করলে আপনার অনেক সুবিধা। কোরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, আমি কোরাইব একদা রাসূলের সাথে রাতে ছিলাম, কোনো এক রাতে কোনো এক জায়গায় আমি রাসূলের সাথে ছিলাম। ফা আতাইতুহু বে হা অজুহি ও হাজাতেহি, আমি রাতে তার কাছে অজুর পানি নিয়ে আসলাম আর তার প্রয়োজন মেশক নিয়ে আসলাম। তো মেশক আর অজুর পানি দেখে খুব খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, সালমা শেতা, এই কুরাইব, তোমার মনে যা লাগে সেটাই চাও, যা চাইবে তাই দিয়ে দিব। যখন অধীনস্থ লোক মালিকের কথা মতো চলে তখন মালিক খুব খুশি হন। দেখবেন একজন বড় ব্যবসায়ীর দু তিনটা কর্মচারী আছে, আহমদ জি, বাহ খুব তো তুই ভদ্র ভালো ছেলেরা দেখছি, আহমদ জি, এখন ঈদের দিনের সময় এসেছে, এ আহমদ কি কি নিবি বল, এ আচ্ছা ঠিক আছে, তুই যেটা চাবি সেটাই তোকে দিয়ে দেবো। খালেদ নেই, খালেদ নেই, খালেদ জি, তোর হবে না এখানে থাকা, তোকে দিয়ে কাজ চলবে না। তো কর্মচারী যদি খুব ফুর্তি হয়, বলার সাথে যদি করে, তাহলে মালিক খুশি হন। তো রাসূল ওর পানির বদনা আর ও মেশক দেখে খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, তুমি চাও তো শাল চাও, তুমি কি চাও দেখি, চাও দেখি। তখনও বলছে যে আস আলোকা মোরা থাকা ফিল জান্নাত, আমি আর কি চাইবো, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী যে গায়েবের খবর জানেন না, এটা তার প্রমাণ। ও যে জান্নাতে রাসূলের সাথে থাকতে চাইবে, এইটা কিন্তু আল্লাহর নবী মনে করেননি। আল্লাহর নবী মনে করছেন যে মনে হয় পাঁচ হাজার টাকা চাইতে পারে, এ মনে হয় পাঁচ দশ শতক জমি চাইতে পারে, আমি দিয়ে দেবো যে তুমি এই এলাকায় বসবাস করো। কিন্তু যখন বলেছে যে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায়রা যাক, না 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 না, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, এটা নয়, অন্য কিছু চাও। তখন লোকটি বলছে হওয়া যাক, আমি এটাই চাই।
আমি এটা অন্য কিছু চাই না। এরপরে যেটা কথা সেটা হলো মূল কথা। আল্লাহ রাসূল বলছেন আইন্নি বেকাসরাতি সালাত বেকাসরাতি সুজুদ, তুমি আমাকে বেশি বেশি নফল সালাত আদায় করে সাহায্য করো, আমি তোমাকে সরাসরি জান্নাতে নিয়ে যেতে পারবো না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, বিচারের মাঠে আল্লাহ বলবেন যেদিন কেউ কথা বলতে পারবেন না, কেউ পারবেন না, যেদিন ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারবেন না, সেই দিন আল্লাহ বলবেন সালতুতা অসফে তুসফা, চান যা চাইবেন তাই দিয়ে দিব, সুপারিশ করেন, যে বিষয়ে সুপারিশ করবেন আমি সেটাই মেনে নিব। বলেন আপনি কি চাচ্ছেন, যা চাইবেন তাই দিয়ে দিব, যা সুপারিশ করবেন তাই আমি মেনে নিব। এত বড় ক্ষমতাধর মানুষ বলছেন যে না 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 না, আমি তোমাকে জান্নাতে নিয়ে সাথে থাকতে পারবো না, তুমি অন্য কিছু চাও। তখন বলছে আমি ওইটাই চাই, তাহলে তুমি আমাকে সাহায্য করো। কি কি করে? সালাত, নফল সালাত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি হুয়া দাবু দাবুস সালিহিনা মান কানা ক্বাবলাকুম। তোমরা রাতের সালাত আদায় করো, তাহাজ্জুদ পড়ো, নফল সালাত আদায় করো, এটা হচ্ছে পূর্বের লোকের ভালো কর্ম। অতীতে যারা চলে গেছে ভালো মানুষ, ওরা রাতে সালাত আদায় করত, তোমরা রাতে সালাত আদায় করো, নফল সালাত পড়ো। এতে কি হবে? হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, নফল সালাত আদায় করলে তোমরা আল্লাহর নিকটে যেতে পারবা, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। এক, দুই, ও মানহাত ও মুকাফফিরাতুল লিসায়াত, পাপ মিটে যাবে। রাতে সালাত আদায় করলে পাপ মিটে যাবে, রাতে সালাত আদায় করলে পাপ মিটে যাবে, নফল সালাত আদায় করলে পাপ মিটে যাবে। ও মানহাতুন আনিল ইসমে, রাতে সালাত আদায় করলে মানুষের কাছ থেকে পাপ সরে যাবে, রাতে সালাত আদায় করলে মানুষের কাছ থেকে পাপ সরে যাবে। এই উপস্থিত বৈঠকের ছেলেমেয়েরা শোনো, যারা তোমরা দিন রাত বলার পরেও মোবাইলে প্রেম প্রীতির গল্প বন্ধ করতে পারো না, তোমরা রাতে উঠে দূরে কাজ সালাত আদায় করে কান্নাকাটি করো, বন্ধ হবে ইনশাল্লাহ।
তুমি দুই রাকাত সালাত আদায় করো, রাতে উঠে কান্নাকাটি করে রাসূলের এই কথার বাস্তবায়ন আছে, অবশ্যই তুমি সেটা চেষ্টা করো। সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত সালাত, দুই রাকাত সালাতের অনেক সুবিধা। খালেদ আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা রাকাতাইনে ওয়ালাম ইয়াসু ফিহিমা, মানুষ যদি দুই রাকাত সালাত আদায় করে, অলসতা না করে, গোফের লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। দুই রাকাত সালাত। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লে বেলালিন বাদাল ফজরে, একদা ফজর সালাতের পরে আল্লাহ তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বলছেন, বেলাল, আইয়ু আমালিন আরজা ইন্দা কামিল তাহু, বলো তো বেলাল, তুমি এমন কি আমল করো যে ব্যাপারে তুমি আশাবাদী, যে আমল আল্লাহর দরবারে আমল কবুল হচ্ছে? বলো তো বেলাল, তুমি কি আমল করো যে আমলের ব্যাপারে তুমি আশাবাদী? মা দাখালতুল জান্নাতা কাত্ত, আমি জান্নাতে প্রবেশ করিনি কখনো। কুল্লামা দাখালতুল জান্নাতা, যতবার আমি জান্নাতে প্রবেশ করেছি, সমেত খাসখাসাতা নালায়ক, দেখি আমি তুমি দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, আমি দেখি তোমার জুতার শব্দ, আমি দেখি তুমি আমার সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটছো জান্নাতে। বলো তো বেলাল, তুমি কি আমল করো যে আমলের কারণে তুমি জান্নাতে আমার আগে আগে হাঁটো? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি এমন কোনো আমল করি না যে আমলের ব্যাপারে আমি আশাবাদী যে আপনার আগে আগে জান্নাতে হাঁটবো, এমন কোনো আমল আমার নেই। তবে কুল্লামা তাওয়াদ্দাইত সাল্লাইতু রাকাতান, যখনই আমি ওযু করি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি, যখনই আমি আজান দিই তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি, যখনই আমি ওযু করি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি, যখনই আমি আজান দিই তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি। তখন আল্লাহ রাসূল বলছেন, বেহেমা বেলাল, বুঝেছি আমি, তুমি এই কারণেই তো আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল, বুঝেছি আমি, আমি বুঝতে পেরেছি তুমি কেন আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, এই কারণেই তো তুমি হাঁটো।
সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত সালাত, দুই রাকাত সালাতের অনেক সুবিধা। দুই রাকাত সালাত আদায় করলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। পৃথিবীর যে কোনো বিপদ, যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন দুই রাকাত সালাত আদায় করলে। দেখুন আপনি, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহাদে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহাদে ইল্লা সালাসা, পৃথিবীতে মাত্র তিনজন মায়ের কোলে দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে। মাত্র তিনজন শিশু দুধ খাওয়া অবস্থায় মায়ের কোলে কথা বলেছে। এক ঈসা, ঈসা আলাইহিস সালাম। দুই, কানা রাজুলুন ফি বানি ইসরাইল ইকালু লাহু জুরাইজ, হাজার হাজার বছর আগে একজন লোক ছিল, তার নাম ছিল জুরাইজ। ও ইসাল্লি ফি সাওমাতিহি, সে একদা তার গির্জা ঘরে সলাত আদায় করছিল। ফাজাত উম্মুহু, ইতিমধ্যে তার মা চলে এসেছে। রাতে সলাত আদায় করছিল, তার মা রাতে চলে এসেছে। ফাদাত উম্মুহু, তার মা তাকে ডাকলো, জুরাইজ, জুরাইজ, জুরাইজ। ফকালা জুরাইজ, জুরাইজ মনে মনে বলতে লাগলো, উজিবহা আ উসাল্লি, এখন আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। এভাবে ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে। তখন মায়ে বদদোয়া করছেন, আল্লাহুম্মা লা তুমিথু হাতুরিয়াহু ওজুহাল মুমিসাত, আল্লাহ তুমি এর মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি এর মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি এর মরণ দিও না বদ মহিলার মুখ দেখা পর্যন্ত। এ বলে মা চলে গেলেন। দেরি হয়নি, ফাতার রাজাতলাহু এমরা, একটা মহিলা এসে উপস্থিত। ফাতাকাল্লামাত, মহিলা তার সাথে জেনার ব্যাপারে কথা বলল। আবা, তিনি অস্বীকার করলেন, ছি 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 ছি, বলো কি তুমি। ফাতাতির রাইয়ে, তখন মহিলা একটা রাখালের কাছে আসলো। ফাম কানাথু, রাখালকে জোর করে চেপে ধরে অন্যায় করলো। ফাওয়ালাদাত গোলামান, এতে একটি বাচ্চা জন্ম নিল। ফাকালাত হুয়া মিন জোরাইজ, বাচ্চাটা জন্ম নেওয়ার পরই পরই বলল, এই ছেলে হলো জোরাইজের। ফাআতাহু, গ্রামবাসী তার নিকটে আসলো। ওয়াকাসসারু সামাতাহু, তার গির্জাঘরকে ভেঙে একবারে খান খান করে দিল, ধুলা ধুলা করে দিল। ওয়ান আনজালাহু, তাকে ঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল। ও সাব্বুহ, অকথ্য ভাষায় যার যা মনে লাগলো সে তা সেইভাবে সে গালি দিল। ফাকামা, তখন নিরুপায় হয়ে জোরাইজ দাঁড়ালো। ও তাওয়াদ্দা, অজু করলো। ও সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো। সুম্মা আতা গোলামান, তারপরে দুধের বাচ্চার কাছে আসলো। দুধের বাচ্চাকে এসে বলল, মান আবুকা, ও দুধের বাচ্চা, তুমি তোমার মায়ের কোল থেকে বলো তো তোমার বাপকে। তখন দুধের বাচ্চা বলছে, আবি আর রাই, আমার বাপ হচ্ছে রাখাল। জনগণ বলল, নাবনি সামাতাকা বিযাহাবে, জোরাইজ তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব, মাটির ছিল। তখন জোরাইজ বললেন, লা, জি না, আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, ইল্লাবি তিন, মাটি দিয়ে বানিয়ে দিতে হবে। মুসলিম, এই লম্বা হাদিসের একটা অংশ আপনার সামনে পেশ করলাম। কি আপনি বুঝলেন? কয়েকটা জিনিস বুঝার আছে, তার মধ্যে একটা হলো বিপদে পড়ে দুই রেখাত সালাত আদায় করলে আল্লাহ আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে দিবেন। জোরাইজ মহা বিপদে পড়েছিল, দুই রেখাত সালাতের মাধ্যমে আল্লাহকে বলল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিলেন। আর একটা জরুরি কথা হলো এই, জীবনে কোনোদিন মায়ের অবাধ্য চলবেন না, এটা মনে রাখবেন। দেখি আপনার একটা কথা মনে আছে কিনা। সালাম ফেরার পূর্বে আমি কি পড়তে বলেছি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলতে তো পারলেন, কিন্তু সালাতে সালাম ফেরার সময় মনে মনে থাকে না। আচ্ছা, মনে থাকার জন্য আমি কি পরামর্শ দিয়েছি? জাজাকাল্লাহ খায়ের। দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি একটু দয়া করো তো, আমি যেন সালাম ফেরার পূর্বে এই দোয়াটা বলতে পারি আমার বাপ মায়ের জন্য। আল্লাহ আমি খালি দুই রেখাত সালাত আদায় করছি এই জন্য যে আমি যেন বলতে পারি, আমার যেন মনে থাকে, আমি যেন সালাম ফেরার পূর্বে বলতে পারি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল। বলার চেষ্টা করেন। বাড়ি ঘর বস ভোগ করছেন বাপের, কিছু বলছেন? আপনি যদি এমন হন বাপের জমি জায়গা ভোগ করার পরেও, তো আপনার ছেলে তো দিন রাত টিভি নিয়ে আর মোবাইল নিয়ে আর গান বাজনা নিয়ে ঘুরছে, কিছুই করবে না। শেষে যেখানে আপনার কবর হয়েছে সেইটুকু আপনার বেটা বেচে দেবে। আপনার কবরই বিশ বছর হয়নি, আপনার বেটা বিক্রি করে দেবে কবরটাই, তখন ওরা পায়খানা ঘর বানাবে। আপনার কবরের তো দাম আপনার ছেলের কাছে নেই, ওর তো টাকার দাম, মানে ঢাকার পাশে সাভারে আবার বাড়ি, মানে এক কাঠাতে কোটি টাকা, তাহলে অত টাকার দরকার। খুব সাবধান, নিজের কাজ আর একজনের উপরে চাপিয়ে দিয়েন না। মরার পরে মনে করেন না ছেলেকে আমি কোটি টাকা দিয়ে আসলাম, ও মনে হয় পঞ্চাশ লক্ষ দান করবে জামিয়া সালাফি, এটা যেন ভুলে মনে করিয়েন না।
এটা ভুলেও মনে করিয়েন না তিন ভাগের এক ভাগ ওসিয়ত করা যায়। মরার আগে টাকা পয়সা হিসাব নিকাশ করে দুই ভাগ রেখে এক ভাগ দিয়ে চলে যান, দান করে চলে যান। পরিস্থিতি খুব জটিল, পক্ষে আপনার কেউ দাঁড়াবে না। দান খুব শক্তিশালী ইবাদত, মনে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, দুই রেখাত সালাত, দুই রেখাত সালাত আদায় করে আল্লাহর দরবারে বললে আপনাকে বিপদ থেকে আল্লাহ বাঁচাবে। তার দেখুন, দাখালা ইব্রাহিম কারিয়াতান ফিহা জাব্বারুন মিনাল জাবাবেরা। ইব্রাহিম তার স্ত্রী সারাকে নিয়ে একটা গ্রামে প্রবেশ করলেন। সেই গ্রামে ছিল স্বৈরাচারী শাসক। শাসককে বলা হলো, ইব্রাহিম নামে একটা লোক আপনার গ্রামে প্রবেশ করেছে। মা হয় ইমরাতুন এ আহসানুন নিসা মিনাল আরব। সেই লোকের সাথে একজন মহিলা রয়েছে, সেই মহিলা আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী। ইব্রাহিমের কাছে লোক পাঠানো হলো। লোক পাঠিয়ে বলা হলো, মানে হ্যাঁ মা, আপনার সাথে যে মহিলা আছে সে কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে উখতি, সে আমার বোন। সুমা রাজা এলাইহা। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে আগিয়ে আসলেন। স্ত্রীকে বলছেন, সারা শোনো, লা তুকাযযিবি বিহাদিসি, তুমি আমার কথায় আমাকে মিথ্যুক প্রমাণ করো না। আন্নি আখবার তোমার নাকি উক্তি, আমি তাদের বলে দিয়েছি তুমি আমার বোন। এখন যদি তুমি বলো যে সে আমার স্বামী, তাহলে আমি কিন্তু মিথ্যুক হয়ে যাব। তুমি বলিও ভাই, মনে রেখো সারা। এই এত কিছু করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় নবী হওয়ার পরেও স্ত্রীকে রক্ষা করতে পারলেন না। ফাউর সেলায় বেহা ইলাইহা ইলাইহে, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। ফা দাখালা তিলাইহে, যখন স্ত্রী স্বৈরাচারী শাসকের ঘরে প্রবেশ করলেন, ফাকামা ইলাইহা, তখন স্বৈরাচারী শাসক দাঁড়িয়ে তার দিকে আগালো। যেমন আগে হাত বাড়িয়েছে তখনই সারা বললেন, থামেন, আগে অজু হবে, তারপর দুই রেখাত সালাত হবে, তারপরে কথা। সারা অজু করলেন, দুই রেখাত সালাত আদায় করলেন। দুই রেখাত সালাত আদায় করার পরে বলছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতা তালাম, তুমি যদি জেনে থাকো, ইন্নী আমানতু বিরাবিকা, আমি তোমার নবী ইব্রাহিমকে এ নবী বলে মেনে নিয়েছি। তুমি যদি বিশ্বাস করো আমি তোমাকে বিশ্বাস করি, তুমি যদি জেনে থাকো আমি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি, ওয়াহাসান্তু ফারজিল্লাহ জাওজি, আর তুমি যদি জেনে থাকো আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া জীবনে কাউকে কোনোদিন ব্যবহার করতে দিনি, এই কথা তিনটে যদি আমার সত্য হয় তাহলে ফলা তুসাল্লাত আলায়াল কাফের, তাহলে এই নির্জন ঘরে কাফেরকে আমার উপরে জয় করো না, সেজন্য আমার গায়ে হাত লাগাতে না পারে।
এক, আমি যদি তোমাকে মেনে নিয়ে থাকি তুমি আল্লাহ। দুই, আমি যদি মেনে নিয়ে থাকি নবী ইব্রাহিম। তিন, আমি কোনোদিন জীবনে অশ্লীল কাজ করিনি। এই তিনটে কথা যদি আমার সত্য হয়ে থাকে তাহলে স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বিপদে পড়ে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আপনার সুবিধা ফিরে আসবে ইনশাআল্লাহ। এক কোনো এক পত্রিকাতে পাবেন আমার জীবনে স্মরণীয় দুই দিন। আব্দুল্লাহ আম্মার জীবনে স্মরণীয় দুই দিন। তার একটা স্মরণীয় দিন ছিল যেদিন বড় মেয়েটা মারা যায়, সেদিন ছিল তার কামিল পরীক্ষার প্রথম দিন না দ্বিতীয় দিন। আর জীবনে স্মরণীয় দুই দিন, যেদিন দুই হাজার পাঁচ সালের তেইশে ফেব্রুয়ারি যখন ওই র্যাব পুলিশ বাসা ঘেরেছিল, সারা রাত ঘেরেছিল, আমরা বাসায় ছিলাম না। যখন জোর করে র্যাব পুলিশ বলল যে দরজা খুলে দিতে হবে, আবদুল্লাহ তখন ছয় সাত বছরের বা আট বছরের এরকম বাচ্চা হতে পারে। ও ছিল বাইরে ওর এক মামাতো ভাইয়ের সাথে। তখন বাহির থেকে বাচ্চা বলছে, আম্মা এদের গায়ে র্যাব লেখা আছে, এরা কারো কথা মানবে না, দরজা খুলতেই হবে, নইলে ভেঙে প্রবেশ করতে পারে। তখন ওখানে বলছে, ওখানে লেখা আছে, সারা যদি সারা যদি স্বৈরাচারী শাসকের ঘরে নিজেকে রক্ষা করতে পারে, তাহলে আমি এই ঘরে নিজেকে রক্ষা করতে পারি না। সারার যেমন ইমান, আমিও ওই ইমানের ভিত্তিতে দরজা খুলে দিলাম, দেখি র্যাব কি করে। লেখা আছে আমার জীবনে স্মরণীয় দুই দিন। পড়লে আপনার চোখের পানি থামবে না। আমার জীবনে স্মরণীয় দুই দিন। যে কেউ পা যতই অন্তর পাথর হোক, পড়লে আপনার চোখ দিয়ে স্বাভাবিকভাবে পানি আসবে। আমি তো আপনাকে পুরো বিস্তারিত বিবরণ বলতে পারলাম না। সম্মানিত দিনী ভাই বোন, বিপদে পড়ে দুই রেখাত সালাত আদায় করে, ওই সময়ে তাড়াহুড়া করে দুই রেখাত সালাত আদায় করে দরজা খুলে দেওয়া হয়েছিল। যে কোনো বিপদে আপনি সুন্দর করে অজু করে দুই রেখাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চান। হাদিস তো বুখারী মুসলিম, সাহায্য হবে না কেন? হবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুই রেখাত সালাত। অনেক সময় দুই রেখাত সালাতের কথা এসেছে, তার একটি কথা এসেছে, মানুষ মসজিদে ঢুকে দুই রেখাত সালাত আদায় করবে, দুই রেখাত সালাত আদায় না করলে মসজিদে বসা নিষেধ। ওইটা দুপুর না সূর্য উঠছে না সূর্য ডুবছে এই কথা নয়। আপনি যে ঘরের বাইরে লেখা আছে যে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ, তা আপনি কি এখন এমনি ঢুকতে পারবেন না অনুমতি নিতে হবে তারপরে? তো মসজিদে বসার অনুমতি কি তা কি জানেন? দুই রাকাত সালাত, ওটা আর একজনের ঘর। মসজিদ হচ্ছে আর একজনের ঘর, আর একজনের কাছে দুই রাকাত সালাত আদায় করে অনুমতি নিতে হবে, তাছাড়া মসজিদে ঢুকে বসা যাবে না। সারা দুনিয়ার মানুষ যদি মসজিদে ঢুকে বসে যায় তাহলে সারা দুনিয়ার মানুষ যার মসজিদ তাকে অপমান করে, তাকে অমান্য করে। মসজিদ আল্লাহর, অতএব দুই রাকাত সালাত আদায় করে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। যদি ঢুকে যান তাহলে বসতে পাবেন না, যা কাজ আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বের হয়ে যেতে হবে। সাভারের আশেপাশে কোনো এক মসজিদে এসেছিলাম, তো মসজিদ সভাপতিকে বললাম যে আমি আপনার মসজিদে বসতে পারছি না এই জন্য যে আহলে হাদিস মসজিদ, ওই মেহরাবের দুই দিয়ে লেখা আছে আল্লাহ মোহাম্মদ, কাজে এই মসজিদে আমার থাকা হবে না, তিন ঘন্টার মধ্যে এই টাইলস খুলে ফেলতে হবে। একদিকে লিখেছে আল্লাহ আর একদিকে আছে মোহাম্মদ। তা আমি বললাম যে আল্লাহটা থাক, মোহাম্মদটা উঠিয়ে ফেলে দিয়ে ওখানে আপনি আকবার লিখেন, তাহলে হলো আল্লাহ আকবার। আর আল্লাহ মোহাম্মদ মানে আল্লাহ মোহাম্মদ। আপনি ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন মোহাম্মদ, বাম দিক থেকে অনুবাদ করেন মোহাম্মদ হলেন আল্লাহ। ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন মোহাম্মদ, বাম দিক থেকে অনুবাদ করেন মোহাম্মদ হলেন আল্লাহ। এবার মোহাম্মদটা উঠিয়ে দিয়ে আকবার লিখেন, এবার ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড়, বাম দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ, বাম দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড়, আপনি ডান দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ। যদি লিখতেই হয় তাহলে কি লিখতে হবে? আল্লাহ আকবার। তবুও পশ্চিম দেওয়ালে লেখা যাবে না, পশ্চিম দেওয়ালে মোবাইল ফোন বন্ধ করুন এটা লেখা যাবে না, পশ্চিম দেওয়ালে ঘড়ি রাখা যাবে না, পশ্চিম দেওয়ালে আল্লাহ আকবার লেখা যাবে না। কেননা আপনি লিখে রেখেছেন পশ্চিম দেওয়ালে মোবাইল ফোন বন্ধ করুন, তারপরে আপনি আল্লাহ আকবার হাত বাঁধার পরে চোখ চলে গেছে, তখন আপনি বলছেন মোবাইল ফোন বন্ধ করুন। এটা কাউকে বলা লাগবে না, এমনিতেই চলে আসবে। যার জন্য মসজিদের পশ্চিম দেওয়ালে কিছু থাকবে না। জানি না এলাকায় যারা দায়িত্বশীল সভাপতি বা সেক্রেটারি বা আপনার কোষাধ্যক্ষ যারাই আছেন, যদি যদি আপনার মোবাইলে এতে মসজিদে এরকম কিছু থাকে তাহলে আগামীকাল দশটা পর্যন্ত সময় থাকলো, মিস্ত্রি ডেকে দশটা পর্যন্ত সময় টাইলস খুলে ফেলবেন, জরুরি ভিত্তিতে খুলে ফেলতেই হবে, আপনি ফেলতে বাধ্য। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বারো রাকাত সুন্নাত সালাত আদায় করে চব্বিশ ঘন্টায়, তাহলে প্রত্যেক বারো সমান তার জন্য জান্নাতে ঘর বানানো হবে। প্রত্যেক বারো সমান তার জন্য জান্নাতে ঘর বানানো হবে। আর বা রাকাতিন কাবলা জোহরে, জোহরের পূর্বে চার রেখাত, রাকাতাইনে বাদাহা, জোহরের পরে দুই রাকাত, রাকাতাইনে বাদাল মাগরিব, মাগরিবের পরে দুই রাকাত, আর রাকাতাইনে বাদাল এশা, এশার পরে দুই রাকাত, রাকাতাইনে কাবলাল ফজর, ফজরের পূর্বে দুই রাকাত। এই বারো রাকাত যদি কেউ নফল সালাত আদায় করে তাহলে প্রত্যেক বারো সমান তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, জরুরিভাবে আপনাকে কয়েকটা দুয়ার কথা বলি। আপনি যদি ভোর রাতে উঠতে পারেন, যখনই ঘুম ভাঙল তখন যদি আপনি উঠতে পারেন, তাহলে আপনি এই দোয়াটা পড়বেন। দেখেন আপনার মনে আছে কিনা। উঠে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার কোনো শরিক নাই, সর্বক্ষমতার অধিকারী তিনি। সুবহানাল্লাহে, পবিত্রতা তার, আলহামদুলিল্লাহে, প্রশংসা আল্লাহর, সুবহানাল্লাহে আলহামদুলিল্লাহে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, আল্লাহ হলো সবচেয়ে বড়। এই কথা বলার পরে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহ্যিকভাবে আন্তরিকভাবে কোনো শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া। এই দোয়া পড়ে যদি ওযু করে দুই রাকাত সালাত আদায় করেন তাহলে আপনার সব পাপ ক্ষমা হয়ে যাবে। অতএব আমি আমার আলোচনার এই পর্যায়ে এসে আপনাকে দুই রাকাত সালাত আদায় করতে বলছি আর উঠে এ দোয়া পড়তে বলছি। এই ছেলে, আমি তো এখন শেষ করতে যাচ্ছি, আপনার ব্যস্ততার কি আছে? আপনার এত ব্যস্ততার কি আছে? সম্মানিত দিনী ভাই বোন, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি রিজিকের, গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি কোরআন মাজিদ পড়ে বুঝতে হবে আমার লক্ষ্য উদ্দেশ্য কি। গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম দুই রাকাত সলাত, নফল সলাত, এইভাবে জীবনের সফলতা আনার চেষ্টা করি। আমার দিনী বোনদেরকে পারিবারিকভাবে ভালোভাবে চলার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি।